শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আজ হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজে ঘড়ির কাঁটায় ওই সকাল পাঁচটা দশের মতো। তবে চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ এত সকাল সকাল ঘুম ভেঙে গেছে যে না উঠে আর থাকতে পারলাম না। তাড়াতাড়ি করে উঠে তারপর এই যে সংসারের কাজে লেগে পড়েছি। ঘরটরগুলো ঝাড় দিয়ে উঠোনটা ঝাড় দিয়ে চলে আসলাম ব্রাশ করে। আর এই যে সকালে জলটা খাওয়ার অভ্যাস, এটা না খেলে না আমার একদমই ভালো লাগে না। সমস্ত বাসি কাজগুলো সেরে চান করে সোজা ঠাকুর ঘরে চলে গেছিলাম। তারপর ঠাকুর পুজো দিয়ে এই যে চলে এসেছি ঘরে। আর আজ পুজো দিতে অনেকটাই দেরি হয়েছে, তার কারণ আজ হনুমান জয়ন্তী। এমনিতে মঙ্গলবার, প্রত্যেক মঙ্গলবার করে হনুমান ঠাকুরের পুজো করি, আর আজ এমনিতেও মঙ্গলবার, তারপর আবার পড়েছে হনুমান জয়ন্তী। এই এত সুন্দর দিনটা আজকে কি ছাড়া যায়? কাল রাতে দেখলেই তোমরা পতাকা কিনে নিয়ে এসেছিলাম, আর ঠাকুরের যা যা লাগে প্রসাদের। আর ঠাকুর হনুমান ঠাকুর কিন্তু লাড্ডু খেতে ভীষণ ভালোবাসে। প্রত্যেক মঙ্গলবার করে লাড্ডু ভোগ দেই, আর যদি না থাকে তাহলে ওই দোকান হয়তো যদি বন্ধ থাকে তাহলে আর পারি না। আজ লাড্ডু দিয়ে তারপর ঠাকুর যা যা পছন্দ করে সেটা দিয়ে ভোগ দিয়েছি। তারপর পতাকাটা ঠাকুরের সামনে রেখে দিয়েছি, ওটা হাজব্যান্ডকে দিয়ে লাগাবো। আর ঠাকুরের পতাকাটা ছেলেদেরকে দিয়েই লাগাতে হয়, তার জন্য ওই হাজব্যান্ড ডিউটি থেকে যখন আসবে দুপুরে খেতে তখন চান টান করে ওকে দিয়ে লাগিয়ে নেব। এদিকে রান্নাঘরে এসে চা করেছি, আর ওইদিকে আমার ছেলে ব্রেড এনেছি তো সেটা সেঁকেছে, একদম কালো কালো করে দিয়েছে। তারপর ওকে চা আর ব্রেড দিয়ে দিলাম, ও আবার খেয়ে টিউশন যাবে। আর এইদিকে আমিও এই যে সংসারের কাজে লেগে পড়েছি। রাতের বাসনগুলো ধোয়া ছিল, সেগুলো সমস্ত গুছিয়ে রেখে এখন হাজব্যান্ডের টিফিন করব। চাটা খেয়ে ছেলে চলে গেছে টিউশন, আর আমিও হাজব্যান্ডের টিফিনটা তৈরি করে পাঠিয়ে দিয়ে তারপর এই যে চলে আসলাম এই ঘরে। ওই ঘরে কিন্তু ভাত আর ডালটা বসিয়ে এসেছি।
আজকে নিরামিষ, আর মঙ্গলবার প্রত্যেক মঙ্গলবারই আমি নিরামিষ খাই, তার জন্য একটু মুগের ডাল করব আর দেখি একটা সবজি করার, মানে ওই যে পুঁই শাকগুলো এনেছিলাম না বাড়ির থেকে, সেগুলো দিয়ে একটা ঘ্যাট করার ইচ্ছা আছে। আর এইদিকে ভাবলাম যে না, বিছানাটা এখন যদি না তুলি তাহলে কিন্তু রান্নার রান্নার কাজে একবার লেগে পড়লে এই ঘরে বিছানাটা তুলতে তুলতে অনেক দেরি হয়ে যাবে। এমন কোনো দিনও হয়ে যায় রান্নাঘরে লেগে পড়ি, তখন কিন্তু এই বিছানা তুলতে তুলতে ওই দশটা এগারোটা বেজে যায়। সকালবেলা যদি সবাই একসঙ্গে ঘুম থেকে উঠে পড়ি তাহলে কিন্তু সাথে সাথেই বিছানাটা তোলা যায়, কিন্তু ওই যে আমার ছোট ছেলে একটু ঘুম থেকে দেরি করে ওঠে, তার জন্য আমিও ওইদিকে রান্নাঘরে কাজে লেগে পড়ি আর এইদিকের বিছানাটাও আমার পড়ে থাকে। বিছানাটা তুলে তারপর ভাবলাম যে হাতে যখন সময় আছে তো চলো একটু হালকা পরিষ্কার করে নিই। আর এই যে মানি প্ল্যান্ট গাছটা, জলটা একটু চেঞ্জ করে দিতে হবে। আর দু তিন দিন ছাড়া ছাড়া যদি জল না পাল্টাই না, গাছগুলো পাতাগুলো লাল হয়ে গাছটা নষ্ট হয়ে যায়। তো এখানে আমি কাজ করছিলাম, আর ওই যে পুচকুটাকে দেখতে পালে, ও এসে কিন্তু আমার এই দিক দিয়েই ঘোরাফেরা করছিল, আবার চলে গেল। তো এইদিকে দেখো সমস্ত ঘরটরগুলো পরিষ্কার করে আবার রান্না করতে হবে। আর রান্নার অতটা টেনশন নেই, তার কারণ ছেলেদের স্কুল বন্ধ আছে, একটু দেরি হলেও কোনো ব্যাপার না। আর সকালটা জানো তো, প্রত্যেকটা দিন এই যে ছেলেদের স্কুল থাকলে এতটা তাড়াহুড়োতে সকালবেলাটা আমার কাটে। আমার কেন, আমার মতন সব মায়েদেরই কিন্তু এই যে বাচ্চাদের স্কুল থাকলে এইরকমই তাড়াহুড়োর মধ্যে কেটে যায়। একদিকে সংসারের কাজ, চান সেরে পুজো সেরে হাজব্যান্ডের টিফিন, তারপর রান্না বান্না, এই করতে করতে সকালবেলা মনে হয় শরীরের উপর দিয়ে একটা ঝড় বয়ে যায়। এই যে ফুল গাছগুলো অর্ডার করেছি, সব থেকে পছন্দের আমার ওই গোলাপ ফুল গাছটা। গোলাপ ফুল গাছটা এতটাই ভালো লেগেছে, মনে হয় যে আরও কয়েকটা অর্ডার করে নিই। আর এখানে একটা গাছ আছে দেখো, এই গাছটাতে না ডালগুলো একটু বেশি ছড়ানো, তার জন্য আমি একটু গার্ডার পেঁচিয়ে রেখেছি যাতে ডালগুলো এক জায়গায় হয়। তারপর এই যে গার্ডারটা খুলে দিলাম। তারপর চলে আসলাম রান্নাঘরে। এইদিকে ডালটা হয়ে গেছে, ডালটা আমি ফোড়ন দিয়ে দিয়েছি। আর ছেলে বলছে, বড় ছেলে টিউশন থেকে এসেছে, বলছে আমার খিদে পেয়েছে। সে নিজেই দেখো এই যে বেগুন কেটেছে আর হচ্ছে পটল, বললো যে আমাকে একটা ভাজি করে দাও, আমি এটা দিয়ে ডাল দিয়ে ভাত খাবো। আর এদিকে ডালও হয়ে গেছে, ডালটা নামিয়ে নিলাম। আর জানো তো ডালটা একটু পাতলা করেছি, আমার আবার বেশি ঘন ডাল খেতে ভালো লাগে না। আর এদিকে ভাজিও বসে দিয়েছি। ছেলে বলছে মা আমাকে তাড়াতাড়ি খেতে দাও, তো চলো ওকে একটু খেতে দিয়ে দিই। আর এখন যদি খেলতে বেরিয়ে যায় না তাহলে খাওয়ার কথা ভুলেই যাবে।
ভোর সাড়ে পাঁচটার থেকে ঘুম থেকে উঠে সকাল এগারোটার মধ্যে ফুল এনার্জি নিয়ে সংসারের কাজগুলো কিন্তু আজকে সেরে নিয়েছি। আর জানো তো, ভোরবেলা ঘুম থেকে উঠলে শরীরে কিন্তু একটা এনার্জি পাওয়া যায় আর কাজগুলো কিন্তু ঝটপট হয়ে যায়। আজ আমার তাই হয়েছে। এখন আমাকে প্রায় দিনই দেখতে পারবে এই সকাল সকাল ঘুম থেকে উঠতে। তার কারণ এখন ওই যে গরমে এমনি তো রাতে ঘুম হবে না, আর সকালবেলাটা তাড়াতাড়ি কিন্তু ঘুম ভেঙে যাবে। কি কি রান্না করলাম চলো তোমাদেরকে একটু দেখাচ্ছি। এখানে আছে লাউ দিয়ে মুগের ডাল, আর এই যে করলা ভাজি, আর দুটো বেগুন ভাজি আছে, সাথে আছে একটু টমেটো চাটনি, আর আজ আছে এখানে সবজি দিয়ে পুঁই শাক দিয়ে একটা ঘ্যাট। এটাই হচ্ছে আমাদের দুপুরের মেনু। এরপর কিছুটা সময় কেটে গেছে, হাজব্যান্ড চলে এসেছে দুপুরের খাবার খেতে। তো তার চান হয়ে গেছে, ধোয়া জামা কাপড় পরে তারপর হাজব্যান্ডকে বললাম এই যে পতাকাটা লাগিয়ে দাও, আর এই পতাকা ছেলেদেরকেই লাগাতে হয়। তো সেও কথা মতো চলে এসেছে ছাদে এই যে পতাকা লাগাতে। আর আগের পতাকাটা খুলে সেটা কোনো ভালো জায়গায় রেখে দিতে হবে, না হলে জলে ভাসিয়ে দিতে হবে। তারপর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। এই যে দেখো, টমেটোগুলো বেশ একটা কিন্তু বড় হয়েছে, আর কদিন গেলেই পেকে যাবে। আর দেখতে দেখো কি ভালো লাগছে না? তো এই যে কবে পাকবে আর কবে রান্না করব সেটা মানে আমি মনে মনে ভাবছি। যাই হোক, এইদিকে দেখো হাজব্যান্ড একটা গাছের থেকে পেয়ারা পেয়েছে, পেয়ারাটা অর্ধেকই এই যে বাকিতে খেয়ে দিয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে।